ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বুধবার সারাদিন ছিল সংসদীয় আসন একশো চল্লিশ জামালপুর তিন এবং সংসদীয় আসন একশো একচল্লিশ জামালপুর চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি জামালপুর তিন আসনে। এটি হচ্ছে মাদারগঞ্জ এবং মেলান্দহ, এই দুটি উপজেলা নিয়ে আসনটি। তা আপনাদের দল হচ্ছে গণ অধিকার পরিষদ, মানে মানুষের অধিকার নিয়ে কাজ করে, এর পাশাপাশি গণতন্ত্র ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করছে। কতটুকু পারছেন আপনার দলের পক্ষ থেকে কাজ করে?
এদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সকল শ্রেণীর মানুষ রাজনীতিতে সম্পৃক্ত হচ্ছে। আসলে গণতান্ত্রিক যে চর্চা, সেটা কিন্তু ভিপি নুরুল হক নূরের মাধ্যমেই সারা বাংলাদেশে ব্যাপকভাবে প্রচার হচ্ছে।
আমাদের পরিকল্পনার মধ্যে সর্বপ্রথম যে পরিকল্পনা সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত করা।
আমার কাছে মনে হয় ninety ninety percent eighty up ভোটাররা বিএনপিকে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে, বাবুল ভাইকে ভোট দিবে করে সিদ্ধান্ত নিয়ে আছে।
বাংলাদেশের মানুষের নির্যাতিত নিষ্পেষিত ভাগ্যের পরিবর্তনের জায়গায় আমরা একটি ইসলাম আদর্শ এবং মূল্যবোধের জায়গা থেকে এই সমাজ এবং রাষ্ট্রকে নতুন করে আমরা সাজাতে চাই, নতুন করে আমরা গড়তে চাই। যদি এই যে দেশের মানুষ আমাদেরকে সেই মহান দায়িত্বটি আমাদেরকে দেয়, তাহলে আমরা সেটা আমানতদারিতার সাথে পালন করব এবং এই দেশ পরিচালনার ক্ষেত্রে প্রতিটি আইন তৈরি করা, আইন বাস্তবায়ন করা, সব জায়গাতেই ইসলামী আদর্শ, নৈতিকতা এবং মূল্যবোধটাকে আমরা প্রাধান্য দিব।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সকলের সঙ্গে সমন্বয় করে মাঠ পর্যায়ে যাচাই করে উনি দল মনোনয়ন দিয়েছেন। যে আমি দীর্ঘদিন যাবৎ সরিষাবাড়ির মানুষের সঙ্গে মেলামেশার মধ্য দিয়ে আমি যেটা অনুধাবন করতে পেরেছি যে দলমত নির্বিশেষে সরিষাবাড়ির উন্নয়নের স্বার্থে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে আমাকে এবং ধানের শীষের প্রার্থীকেই ওনারা নির্বাচিত করবেন, এটা আমি মনে করি, বিশ্বাস করি।
আমরা সরিষাবাড়ি চার আসনের সাধারণ ভোটার। আমরা এই আসনে ইতিপূর্বে আপনার যে প্রার্থী হয়েছে তারা ঢাকাতেইও বেশিরভাগ অবস্থান করেছে, তাদের সাথে তৃণমূলের সেরকম যোগাযোগ ছিল না।
মানে আপনি চাচ্ছেন তৃণমূলের সাথে সম্পৃক্ততা আছে এমন একজন প্রার্থী আপনার এলাকায় নির্বাচিত হোক, যারা আপনার জন্য কাজ করবে।
আমাদের এমপি মনোনীত প্রার্থী জনাব ফরিদুল কবির তালুকদার, উনি শিক্ষক বান্ধব একজন মানব এবং সে তার মন মানসিকতা, সে একটা মানবিক মানুষ। সে শিক্ষাক্ষেত্রে নারী শিক্ষা যাতে এগিয়ে যায় সে নিবেদিতভাবে কাজ করেছে, নিবেদিত।
মানে শিক্ষাক্ষেত্রে নিবেদিত প্রাণ একজন সংসদ সদস্য এরকম চাচ্ছেন। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আগামীকাল আমরা জামালপুর পাঁচ আসন এবং শেরপুর এক আসনের যারা প্রার্থী তাদের সম্ভাবনা এবং তাদের যে পরিকল্পনা কি আছে সেগুলো তুলে ধরবো আপনাদের সামনে। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।